ত্রিপুরা রাজ্য মৎস্যজীবী ইউনিয়ন ত্রিপুরা রাজ্য কমিটি রাজ্যের মৎস্যজীবী উন্নয়নে ও সকল অংশের জনসাধারণের সার্বিক কল্যাণে নয় দফা দাবিতে বৃহস্পতিবার রাজভবন অভিযান সংঘটিত করে। রাজ্যের রাজ্যপালের নিকট তারা দাবি জানায়, সরকারি এবং আধা সরকারি জলাশয়গুলি সহজর্তে বিনা টেন্ডারে মৎস্যজীবী সমবায় সমিতিগুলির নিকট নিজ দিতে হবে। মৎস্যজীবী সমবায় সমিতিগুলিকে মাছ উৎপাদনের জন্য আর্থিক অনুদানের ব্যবস্থা করতে হবে। সমিতির ম্যানেজারের বেতন ন্যূনতম আঠারো হাজার টাকা করতে হবে এবং নিয়মিত নির্বাচন ও অডিট করতে হবে। ডম্বুর জলাশয় বেসরকারি করার সিদ্ধান্ত বাতিল করতে হবে। যারা দল হিসেবে অন্যের পুকুর বা জলাশয়ের মাছ ধরে তাদের বেড় জালের ব্যবস্থা করতে হবে। মৎস্যজীবীদের ধরা মাছের বিক্রয় মূল্যের পঁচিশ শতাংশ অথবা জনজাতির ছশো টাকা মজুরি যেটা বেশি সেটা দিতে হবে। সরকারি উদ্যোগে মৎস্যজীবীদের জন্য জীবন বীমা চালু করতে হবে। গৃহহীন মৎস্যজীবী পরিবারকে পাকা গৃহ নির্মাণ ও শৌচালয় নির্মাণ করে দিতে হবে। গৃহ নির্মাণের জন্য অর্থমূল্য পাঁচ লক্ষ টাকা করতে হবে। যে সকল সাধারণ মৎস্য বিক্রেতাগণ ফেরি করে মাছ বিক্রি করেন তাদের জন্য আধুনিক সরঞ্জামের ব্যবস্থা করতে হবে এবং তাদের বিনা শর্তে ঋণ দিতে হবে। যে সকল শ্রমিক মাছের ব্যবসার কাজের সাথে যুক্ত তাদের সঠিক মজুরি দিতে হবে। শ্রমিকদের স্বার্থে পাইকারি মাছ ও শুকনা মাছের দোকান সপ্তাহে একদিন বন্ধ রাখতে হবে। প্রত্যেক মহকুমাতে মাছ বাজার ও পোনা বিক্রেতাদের জন্য স্থায়ী আধুনিক বাজার সৃষ্টি করতে হবে। মৎস্যজীবী ভাতা সহ সকল ভাতা প্রাপকদের ভাতা বৃদ্ধি করে পাঁচ হাজার টাকা করতে হবে। ভাতা প্রাপক যাদের ভাতা ভাতা বাদ দেওয়া হয়েছে তাদের ভাতা চালু করতে হবে। সকল গরিব পরিবারগুলিকে মাথাপিছু প্রতি মাসে দশ কেজি চাল বিনামূল্যে দিতে হবে। সকল অংশের ছাত্রছাত্রীদের স্টাইপেন্ডের পরিমাণ বৃদ্ধি করতে হবে। এক্ষেত্রে পারিবারিক আয়ের ঊর্ধ্ব সীমা বাড়াতে হবে। শিক্ষাকে বেসরকারিকরণ চলবে না। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
তেরো দফা দাবি নিয়ে ত্রিপুরা রাজ্য মৎস্যজীবী ইউনিয়নের রাজভবন অভিযান। আমরা রাজ্যপালের কাছে এই ডেপুটেশন দেওয়ার জন্যে আজকের এই মিছিল। মিছিলের মূল বিষয়, যারা জেলে, যারা জালের উপর নির্ভরশীল, তাদের হাতে জল জল দিতে হবে। বামফ্রন্ট সরকার সেই সুযোগ দিয়েছিল মৎস্যজীবী সমবায় সমিতি গঠন করে জলাশয় মৎস্যজীবীদের হাতে, আজকে সেগুলি কেড়ে নেওয়া হয়েছে। এর বিরুদ্ধে ডম্বুর জলাশয়কে বেসরকারীকরণ করা হয়েছে, এতে সর্বনাশ হচ্ছে। মৎস্য উৎপাদনে উদাসীনতা চলছে, বাইরের থেকে মাছের উপর নির্ভরশীল হতে হচ্ছে, মৎস্যজীবীদের ভাতা কেটে নেওয়া হচ্ছে। আমরা দাবি করছি পাঁচ হাজার টাকা ভাতা, গৃহহীন যারা মৎস্যজীবী সহ রাজ্যের গরিব মানুষ, যাদের ভূমি নেই, গৃহ নেই, ভূমির ব্যবস্থা করে পাঁচ লক্ষ টাকা মূল্যে গৃহের ব্যবস্থা করতে হবে। এইভাবে আমরা এই তেরো দফা দাবি নিয়ে রাজ্যপালের কাছে যাচ্ছি যাতে এই সরকার মৎস্য ক্ষেত্র, এই রাজ্যের এক লক্ষ বত্রিশ হাজার মৎস্যজীবী যারা ফ্লাডে এফেক্টেড হয়েছে, এখন পর্যন্ত তারা সেই ক্ষতিপূরণ পায়নি। এর প্রতিকার আমরা চাই, অবিলম্বে যাতে ক্ষতিপূরণ পায়। প্রতি কানিতে যারা ক্ষতি হয়েছে কমপক্ষে বিশ হাজার টাকা তাদেরকে ক্ষতিপূরণ দিতে হবে। এই দাবি নিয়ে আমরা যাচ্ছি রাজ্যপালের কাছে। এই বর্তমান বিজেপির নেতৃত্বে এই জোট সরকারের উদাসীনতা, মৎস্যজীবীরা আজকে জীবন জীবিকা চরম সংকটে পড়েছে। অন্যদিকে রেগার কাজ নাই, গ্রামে পাহাড়ে অভাব, মৎস্যজীবী পরিবার সহ তফসিলি অংশের মানুষের ছেলে মেয়েদের স্টাইপেন্ড দেওয়া হচ্ছে না, চাকরির ক্ষেত্রে সংরক্ষণ নিয়ে অব্যবস্থা চলছে, অ্যাডকের নাম করে সংরক্ষণ ধ্বংস করে দিচ্ছে। এর বিরুদ্ধে আমাদের এই আন্দোলন আমরা মহামান্য রাজ্যপালের দৃষ্টিতে নিয়ে যাওয়ার জন্যেই আমরা এই আন্দোলনে যাচ্ছি। তারপরেও যদি এই সমস্যার সমাধান না হয়, আরও বৃহত্তর আন্দোলনে আমরা যাব।